বলুন তো, কোন জিনিস সবসময় গরম থাকে? কোন মালা গলায় পরা যায় না? নমস্কার বন্ধুরা, my diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধার প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে 5 সেকেন্ড। তো চলুন শুরু করি। তিন অক্ষরে নাম তার, রান্নায় কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে ফলের নাম হয়। বলুন তো বন্ধুরা কি? কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে কয়লা। একবার বললে অঙ্ক বোঝায়, দুইবারে গান। বলুন তো কি? কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে গুনগুন। ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তর হবে দাদাগিরি। আচ্ছা বলুন তো বন্ধুরা, কোন মালা গলায় পরা যায় না? কি বন্ধুরা পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে চাঁদমালা। চাঁদমালা গলায় পরা যায় না। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এক্ষুনি my diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এখানে শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। কি বন্ধুরা পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে তাজমহল। কোন প্রাণীর চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? এখানে সঠিক উত্তর হবে মাছ। এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। কোন প্রাণী হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে? এখানে সঠিক উত্তর হবে সাপ। কোন খাবার আমরা দোকান থেকে কিনে আনি কিন্তু না খেয়ে ফেলে দিই? এখানে সঠিক উত্তর হবে চুইংগাম। আচ্ছা বলুন তো বন্ধুরা, কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলো তুলতে পারে না?
কি বন্ধুরা, পেরেছেন? পারলে উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে চুম্বক। এবার একটা বুদ্ধির প্রশ্ন, বলুন তো কোন জিনিস সবসময় গরম থাকে? এখানে সঠিক উত্তর হবে গরম মশলা। আচ্ছা বলুন তো, কোন ব্যাংকে টাকা থাকে না? কি বন্ধুরা, পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে ব্লাড ব্যাংক। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাইয়ের কোনো কাজ নাই, বলুন তো কি? এখানে সঠিক উত্তর হবে জুতা। কোন জিনিস আমরা সবাই দেখতে পাই কিন্তু কাউকে দেখাতে পারি না? এখানে সঠিক উত্তর হবে স্বপ্ন। স্বপ্ন আমরা সবাই দেখতে পাই কিন্তু কাউকে দেখাতে পারি না। আচ্ছা বলুন তো, কোন ফুল কোনোদিন কেউ দেখেনি তবু তাকে সবাই সুন্দর ফুল বলে? এখানে সঠিক উত্তর হবে বিউটিফুল। বুদ্ধিমানদের জন্য বুদ্ধির প্রশ্ন, বলুন দেখি কোন মাস একদিনের হয়? এখানে সঠিক উত্তর হবে ক্রিসমাস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।